রাজধানী ঢাকার জনসংখ্যা ও পরিধি ক্রমে যেন বেড়েই চলেছে। বিশ্বের অন্যান্য শহরের তুলনায় ঢাকায় মানুষের চলাচল বেশি হওয়ায় এটি এক লাফে নবম থেকে উঠে এসেছে বিশ্বের দ্বিতীয় বৃহৎ শহরে। আল জাজিরার এক প্রতিবেদনের তথ্য অনুযায়ী আগামী ২০৫০ সালের মধ্যে ঢাকা বিশ্বের সবচেয়ে বড় শহর হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্ট ২০২৫ এর প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ঢাকায় বাস করছেন প্রায় ৩ কোটি ৬৬ লাখ মানুষ। একই প্রতিবেদনে বিশ্বের অন্যান্য মেগা সিটিগুলোর জনসংখ্যাও তুলে ধরা হয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় শহর হল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, যার জনসংখ্যা প্রায় ৪ কোটি ১৯ লাখ। অন্যদিকে জাপানের রাজধানী টোকিও রয়েছে তৃতীয় স্থানে, যার জনসংখ্যা প্রায় ৩ কোটি ৩৪ লাখ। বর্তমানে বিশ্বের মেগা সিটির সংখ্যা প্রায় ৩৩টি। ১ কোটির বেশি মানুষ বসবাস করে এমন শহরকেই মেগা সিটি বলা হয়। ১৯৪৫ সালে এই সংখ্যা ছিল মাত্র ৮টি। উল্লেখযোগ্য হল, এই ৩৩টি মেগা সিটির মধ্যে ১৯টি শহরের অবস্থান এশিয়ায় এবং শীর্ষ ১০ মেগা সিটির ৯টি রয়েছে এশিয়ার মধ্যে। এশিয়ার বাইরে শীর্ষ ১০-এ থাকা একমাত্র শহর হল মিশরের রাজধানী কায়রো, যেখানে বসবাস করে প্রায় ৩ কোটি ২০ লাখ মানুষ। কেন বাড়ছে ঢাকার জনসংখ্যা? জাতিসংঘের তথ্য মতে ঢাকার জনসংখ্যা দ্রুত বাড়ার মূল কারণ হচ্ছে প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ কাজের সন্ধানে রাজধানীতে আসছে। আবার অনেকেই বন্যা বা সমুদ্রের স্তর বৃদ্ধির মতো জলবায়ু পরিবর্তনের ঝুঁকি এড়িয়ে তুলনামূলক নিরাপদ মনে করে ঢাকায় পাড়ি জমাচ্ছেন। এই অভ্যন্তরীণ অভিবাসনই ঢাকাকে বিশ্বের দ্বিতীয় বৃহৎ শহরে পরিণত করার পেছনে প্রধান ভূমিকা রাখছে। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।